পরিবেশ পেলে মানুষ কিন্তু আসলে প্রতিষ্ঠিত হয়। তো সেই পরিবেশের জন্যই আপনারা কাজ করছেন, আপনারা একটা মহৎ কাজে আছেন পুলিশের সাথে। তো আপনাদেরকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসসালামু আলাইকুম, C L T V twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিটিজেনস্ ফোরাম কোতোয়ালী থানা ও ওয়ার্ড কমিটি সিএমপির উদ্যোগে মত বিনিময় সভা।
ফোরাম এখানে গঠিত হয়েছে যে আপনারা পাঁচ তারিখের পর, জুলাই আগস্টের পর পর মূলত এখানে শুরুতেই বলেছিলেন, করিম সাহেব বলেছিলেন যে পুলিশের সাথে একটা যোজন যোজন দূরত্ব আমাদের সৃষ্টি হয়েছে।
সিটিজেনস্ ফোরাম কোতোয়ালী থানা ও ওয়ার্ড কমিটি সিএমপির উদ্যোগে কোতোয়ালী থানা আওতাধীন বারোই জুলাই রোজ শনিবার সকাল এগারোটায় ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
থানাকে একটি অপরাধ মুক্ত এবং সন্ত্রাস মুক্ত, জঙ্গিবাদ মুক্ত সমাজ গঠনের জন্য আমরা কাজ করে যাই একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে। আমি একটা কথা বলবো যে আমরা এই কোতোয়ালি থানা, যেটা আমাদের।
উক্ত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, উপপুলিশ কমিশনার দক্ষিণ সিএমপি চট্টগ্রাম।
আজকে পাঁচই আগস্টের পর যেটা হয়েছে, একটু সময় দিতে হবে, এখানে একটি সেট আপ মধ্যে যেতে হবে। তা না হলে এখন কিন্তু আওয়ামী লীগ কিন্তু বসে নাই, ওরা কিন্তু ওদের কাজ চালিয়ে যাচ্ছে।
বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান মামুন, অতিরিক্ত উপপুলিশ কমিশনার দক্ষিণ বিভাগ, সভাপতি জনাব Mohammad Abdul Karim, officer in charge Kotwali থানা সিএমপি চট্টগ্রাম।
সাজিদুর রহমান রিপন যে কথা বলেছে, ফেক আইডি দিয়ে যেটা হচ্ছে সমাজে স্বনামধন্য মানুষদেরকে বিতর্কিত করতে মিথ্যে মিথ্যে তথ্য দিয়ে, এগুলোর ব্যাপারে আপনাদেরকে একটু ব্যবস্থা নিতে হবে।
এ সময় আরও উপস্থিত ছিলেন কোতোয়ালী থানার আওতাধীন সিটিজেন ফোরামের সদস্যবৃন্দগণ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বক্তারা বলেন,
তিনি ইয়েটা দিচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে সকল জনগণকে আপনারা একটু সচেতন তৈরি করবেন। এবং গত তিন চার দিন আগে যে একটা ঘটনা ঘটছিল, একবার যেটা বললো যে মান্নান ভাই বললো যে একটা ভিডিও ফুটেজে আমরা একটা ছিনতাইয়ের ঘটনাটা দেখি, এটা বাংলাদেশে।
নগরীর আইন শৃঙ্খলা সমুন্নত রাখতে তাদের বিভিন্ন প্রস্তাব ও পরামর্শ অত্যন্ত মনোযোগ সহকারে বলেন।
পনেরো নম্বর বাগমনিরাম ওয়ার্ডের সভাপতি করেন। আমার এখানে এই সিটিজেন ফোরামে এখানে দেখলাম আপনার অনেক আওয়ামী লীগের নেতার নাম আছে।
কমিটির নেতৃবৃন্দ এই সময় মহানগরীর আইন শৃঙ্খলা সংক্রান্ত বিভিন্ন ইস্যু নিয়ে পুলিশ ও সিটিজেন ফোরামের সদস্যদের বিভিন্ন করণীয় দিক সম্পর্কে আলোকপাত করেন। উক্ত সভায় বিশেষ করে চুরি, ছিনতাই, জুয়া, মাদক, ট্রাফিক আইন ভঙ্গ, চাঁদাবাজ সম্পর্কে তথ্য সংগ্রহ, ইভটিজিং প্রতিরোধ সহ শিল্প কারখানায় শ্রমিক অসন্তোষ রোধে কার্যকর ভূমিকা বিষয়ে আলোচনা হয়।
ওয়ার্ড ভিত্তিক সম্মিলিত একটি তালিকা দিবেন এবং আমাদের পক্ষ থেকে শুধুমাত্র আমি থাকলে হবে ইনশাআল্লাহ, আমাদের আর কারো লাগবে না। আমরা একটা তালিকা দিব, এইগুলি যাচাই বাছাই করে যে রিপেয়ারিং এর কথা আসছে, সেটা হবে।
আলোচনা সভার শুরুতে আন্দোলনের শহীদদের স্মরণে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। উক্ত আলোচনা সভা সঞ্চালনার দায়িত্ব পালন করেন কোতোয়ালি থানার sub inspector second officer Mohammad Ashraful Alam.
প্রতিদিনই এটা হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে সকল জনগণকে আপনারা একটু সচেতন তৈরি করবেন। এবং গত তিন চার দিন আগে যে একটা ঘটনা ঘটছিল, একবার যেটা বললো যে মান্নান ভাই বললো যে একটা ভিডিও ফুটেজে আমরা একটা ছিনতাইয়ের ঘটনাটা দেখি, এটা বাংলাদেশে এমন কোনো
হচ্ছে সিটিজেন ফোরামের কাজ হচ্ছে পুলিশ এবং জনগণের মধ্যে একটা সম্পৃক্ত সম্পর্ক বজায় রেখে আমরা কাজ পুলিশের সহায়তার মাধ্যমে এলাকাকে শান্তি শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা বজায় রাখার।